দিল্লির সকালটা ধূসর, কুয়াশায় ঢাকা। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নরেন্দ্র মোদী একা বসে আছেন, হাতে এক কাপ চা, কিন্তু সেই চায়ের ধোঁয়া যেন তার মনের অস্থিরতাকে আরও ঘনীভূত করছে। বাইরে দিল্লির রাস্তায় জীবন চলছে, কিন্তু মোদির মনে ঝড়। লালমনিরহাট, বাংলাদেশের উত্তরের সেই ছোট্ট জেলার নামটা যেন তার বুকে সূচ ফুটিয়ে দিচ্ছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি সেখানেই গড়ে উঠছে। মাত্র বারো কিলোমিটার দূরে
প্রিয় দর্শক, সকাল হওয়ার আগেই মোদির ঘুম ভেঙে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং লালমনিরহাটে যে বিমান ঘাঁটি করা হচ্ছে সেটি ভারত বাংলাদেশের যুদ্ধের প্রস্তুতি কিনা এটি নিয়ে প্রশ্ন উঠেছে। সত্যি কি হচ্ছে এবং বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত ছিল কিনা সেই গোপন তথ্য আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, চলুন এই বিষয় নিয়ে দুটি নিউজ দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
ভারত বাংলাদেশের উত্তরের সেই ছোট্ট জেলার নামটা যেন তার বুকে সূচ ফুটিয়ে দিচ্ছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি সেখানেই গড়ে উঠছে। মাত্র বারো কিলোমিটার দূরে ভারতের সবচেয়ে স্পর্শকাতর শিলিগুড়ি করিডর চিকেন নেক থেকে। মোদির মুখে কথা নেই, কিন্তু চোখে অস্থিরতা। তিনি জানেন এই ঘাঁটি শুধু একটি রানওয়ে নয়, এ যেন ভারতের আঞ্চলিক আধিপত্যের উপর এক অদৃশ্য তলোয়ার। হুমায়ূন আহমেদের উপন্যাসের মতো তার মনের ভেতরটা যেন একটা ধূসর গল্প, যেখানে তিনি এমন একজন ভিলেন যার হাত থেকে নিয়ন্ত্রণ সরে যাচ্ছে। দুই হাজার বাইশ সালের শেষে লালমনিরহাট এয়ারবেসের নির্মাণ কাজ শুরু হয়। মোদির বিশেষ ঘনিষ্ঠ বন্ধু হাসিনার সরকারের আমলে ভারতের বারবার আপত্তিতে এটি থমকে গিয়েছিল, কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এসে যেন এক নতুন দৃঢ়তা নিয়ে এলো। আমরা আর কারো অনুমতির অপেক্ষায় থাকব না, দেশ নিজের সিদ্ধান্তে চলবে। এই ঘোষণার পর থেকেই নির্মাণ কাজ ত্বরান্বিত হয়েছে। এই ঘাঁটি শুধু একটি সামরিক কাঠামো নয়, এটি বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্বের প্রতীক, যা ভারতের কৌশলগত আধিপত্যের গলায় ছুরি বসিয়েছে। চার হাজার মিটারের রানওয়ে, সত্তরটি যুদ্ধবিমানের সক্ষমতা, এ যেন এক নতুন শক্তির উদয়। মোদির অফিসে গোয়েন্দা প্রতিবেদনের পাহাড়। শিলিগুড়ি করিডর মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই ভূখণ্ড ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত রেখেছে। এটি ধ্বংস হলে ভারতের অখণ্ডতা বিপন্ন হবে। লালমনিরহাটের এই প্রকল্প তাই মোদির জন্য এক দুঃস্বপ্ন। ভারতীয় মিডিয়ায় শিরোনাম, বাংলাদেশ চীনের হাতে তুলে দিচ্ছে চিকেন নেকের নিরাপত্তা। কিন্তু বাংলাদেশ স্পষ্ট জানিয়েছে, এই ঘাঁটির কোনো অংশ চীনকে দেওয়া হচ্ছে না। চীন শুধু নির্মাণ ও প্রযুক্তি সহযোগিতায় অংশ নিচ্ছে, ঠিক যেমন ভারত হাসিমারা বা আন্দামানে বিদেশি প্রযুক্তি ব্যবহার করেছে। তবু মোদির মনে প্রশ্ন, কেন বাংলাদেশ এমন সাহস দেখাচ্ছে? লালমনিরহাট এয়ারবেস শুধু সামরিক ঘাঁটি নয়, এটি একটি বহুমুখী কৌশলগত উদ্যোগ। এখানে গড়ে উঠছে এভিয়েশন ও অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়, যেখানে ভবিষ্যতে যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা রয়েছে। মেইনটেন্যান্স ও রিফুয়েলিং হাব তৈরি হচ্ছে, যা আন্তর্জাতিক যুদ্ধবিমানের জন্য উন্মুক্ত হবে। চীন পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগ করছে আধুনিক রাডার ও রানওয়ে নির্মাণে। কাতার ও তুরস্ক যথাক্রমে দুইশো ও তিনশো মিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছে ড্রোন ও রাডার সিস্টেমের জন্য। যুক্তরাষ্ট্র আগ্রহ দেখিয়েছে। ফলে লালমনিরহাট একটি আঞ্চলিক অর্থনৈতিক ও কৌশলগত কেন্দ্র হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাঁটি চালু হলে বাংলাদেশ আঞ্চলিক রাজনীতির ক্ষমতার মানচিত্রে নতুন জায়গা করে নেবে। এটি একটি কৌশলগত বিপ্লব যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য পাল্টে দিতে পারে। এই ঘাঁটি আধা সামরিক ও বেসামরিক দুই ধরনের ব্যবস্থায় পরিচালিত হবে। জরুরি সময়ে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে, বাকি সময়ে এটি প্রশিক্ষণ ও বাণিজ্যিক ফ্লাইটের জন্য ব্যবহৃত হবে। Radar network, strategic transport facility, combat flight operation zone ও মেইনটেন্যান্স হ্যাঙ্গার সব মিলে এটি একটি আঞ্চলিক হাব যা বহুজাগতিক সামরিক লজিস্টিক চেইনের অংশ হতে পারে। আন্তর্জাতিক মিডিয়া ডিফেন্স ইনসাইট ও আল জাজিরা বলছে, বাংলাদেশ প্রতিরক্ষায় পেশাদার পরিকল্পনার পথে। বাংলাদেশের জনগণের মনে নতুন আত্মবিশ্বাস। সামাজিক মাধ্যমে মানুষ বলছে, এই ঘাঁটি আমাদের জাতীয় সম্মানের প্রতীক। লালমনিরহাটের ধূলি ধূসর মাটিতে রানওয়ে গড়ে উঠছে, আর ঢাকার এক শান্ত কার্যালয়ে বসে আছেন প্রফেসর ইউনুস। তার চোখে কোনো উত্তেজনা নেই, শুধু একটা শান্ত হাসি। হুমায়ূন আহমেদের উপন্যাসের নায়কের মতো তিনি জানেন এই গল্পের শেষটা। তার হাতে এক কাপ চা আর মনে একটি দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ আর পিছু হাঁটবে না। তিনি জানেন এই ঘাঁটি শুধু একটি রানওয়ে নয়, এটি একটি জাতির স্বপ্নের প্রতীক। কেউ জানে না এই ঘাঁটির পেছনে আর কি পরিকল্পনা লুকিয়ে আছে। আকাশে যুদ্ধবিমানের গর্জন আর মাটিতে কৌশলগত পদক্ষেপের মধ্য দিয়ে লালমনিরহাট এখন দক্ষিণ এশিয়ার নতুন ক্ষমতার কেন্দ্র। এই গল্পের নায়ক প্রফেসর ইউনুস, যিনি শান্ত হাসিতে পাল্টে দিচ্ছেন একটি জাতির।
রহমান, আমরা তাকে চিনি, একজন বীর, সত্যিকার অর্থে একজন বীর বলে আমরা তাকে বিশ্বাস করি। কিন্তু তিনি সম্প্রতি এমন একটা কাজ করেছেন, সেই কাজটার প্রভাব কি হতে পারে এবং তিনি গুরুত্বপূর্ণ যে একটা দায়িত্বে আছেন এই মুহূর্তে, সেই দায়িত্বটাও তার থাকা উচিত কিনা, তাকে সেই দায়িত্বে রাখা উচিত কিনা, এই প্রশ্নটা তোলা দরকার। আমরা জনাব ফজলুর রহমান যা ফেসবুকে লিখেছেন সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা হয়েছে, এমনকি সরকারকেও রেসপন্ড করতে হয়েছে। সরকারকে রেসপন্ড করতে হয়েছে কারণ তিনি সেই সরকারের মানুষ না হলেও সরকারের দেয়া একটা দায়িত্ব পালন করছেন, অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব, এবং সেই দায়িত্বের ক্ষেত্রেই বিরাট প্রশ্ন তৈরি হতে পারে তার এই ধরনের মন্তব্য। আমরা তার বক্তব্যটা একটু যদি পড়ি, তিনি ফেসবুকে লিখেছিলেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। আমি আবারও পড়ছি, তিনি বলছেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি।
এখানে জনাব শফিকুল আলম, অন্তর্বর্তী সরকারের আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলছেন, বাংলাদেশ সকল সার্বভৌমত্ব স্বাধীনতাকে সম্মান করে এবং অন্যদের কাছ থেকেও তা প্রত্যাশা করে। বিডিআর কমিশনের প্রধান major general A L M Fazlur Rahman গতকাল তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যে মন্তব্য করেছেন তা ব্যক্তিগত অভিমত। অন্তর্বর্তী সরকার কোনোভাবেই তার বক্তব্যের সাথে একমত পোষণ করে না। মেজর জেনারেল ফজলুর রহমানের ব্যক্তিগত মতামতকে সরকারের মতামত হিসেবে বিবেচনা না করার জন্য আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। জেনারেল ফজলুর রহমান সম্পর্কে আমরা জানি যে বীর বললাম কেন, যে আমাদের বাহিনীগুলো সবসময় সেই অর্থে চ্যালেঞ্জের মুখোমুখি হয় না, কিন্তু তিনি হয়েছিলেন এবং তিনি যখন বিডিআর তখন ছিল সেটার প্রধান ছিলেন, সেই সময় তিনি খুবই গুরুত্বপূর্ণ দুটো ঘটনার সময় তিনি প্রধানের দায়িত্বে ছিলেন। তিনি পদুয়া, আমি ভুল না করলে, <clears throat> checkpost দখল করেছিল এবং তার জেরে রৌমারীতে বিএসএফ যে আক্রমণ করতে এসেছিল সেখানে অত্যন্ত বীরোচিতভাবে আমাদের বিডিআর সেটা প্রতিহত করেছে এবং সেখানে ভারতীয় বাহিনীর হতাহত অনেক বেশি হয়েছিল আমাদের চাইতে। ভারতকে সেই সময় আমাদের জনগণ, কারণ ওই রৌমারীতে ওই ঘটনা ঘটেছিল, জনগণ বিজিবি তখন বিডিআর ছিল, বিডিআর এর সাথে এক কাট্টা হয়ে দারুণ প্রতিরোধ করে তুলেছিল। সো এই বীরত্ব তার আছে, সেই হিস্ট্রি আছে, সেটাকে আমরা শ্রদ্ধা করি। এবং বলা হয় যে এই ঘটনার কারণে তিনি ভারতীয়দের অত্যন্ত কঠোর, বিশেষ করে শাসক গোষ্ঠীর অত্যন্ত কঠোর বিরাগ ভাজন মানুষ। কিন্তু একটা ব্যাপার খুব জরুরি, জনাব ফজলুর রহমান জাস্ট একজন প্রাইভেট সিটিজেন এই মুহূর্তে নন, উনি সরকারের অংশ নন, কিন্তু কিছুদিন আগে সরকার, কয়েক মাস হয়ে গেল, অনেকেরই নানান রকম পরামর্শ ছিল, শেষ পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তার প্রধান করা হয়েছে এই ফজলুর রহমানকে, মেজর রহমান, জেনারেল ফজলুর রহমান। মানে আমরা প্রথম থেকে বিডি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কথা বলতাম, সেটা হচ্ছে হত্যাকাণ্ডের ট্রিগার অনেক ক্ষেত্রে আমাদের বিডিআর সদস্যরা টিপেছেন, হত্যা করেছেন, নানান রকম নির্যাতন করেছেন, এগুলো ঠিক আছে, কিন্তু শুধুমাত্র একটা সকল ডাল ভাত কর্মসূচির মতো একটা অজুহাতে এই বীভৎস ঘটনা ঘটিয়ে দেয়া যায়, যেখানে এতজন মিলিটারি অফিসার মারা গেছে, পৃথিবীর বিরাট বিরাট যুদ্ধের ইতিহাসেও এতজন অফিসার একসাথে মারা যাওয়ার হিস্ট্রি নেই। এটা শুধুমাত্র এই ডাল ভাত কর্মসূচি বা কিছু অন্য কোনো অসন্তোষের জন্য বিডিআর এর জওয়ানরা এই ঘটনা ঘটিয়েছে, এটা অকল্পনীয়, এটা আমরা কেউ কখনো বিশ্বাস করিনি। ফলে দীর্ঘদিন থেকে এই আলাপ ছিল যে যারা হত্যাকাণ্ড করেছে, যারা বিদ্রোহ করেছে, তারা তাদের বিচার হোক, হবে, কিন্তু ভবিষ্যতে জাতির নিরাপত্তার স্বার্থে একটা সিরিয়াস তদন্ত হওয়া দরকার, যেখানে আসলে আমাদের খুঁজে বের করতে হবে এর সাথে আর কে কে জড়িত আছে, কারা জড়িত আছে, কিভাবে জড়িত আছে।
কোনো বহির্দেশের জড়িত থাকার স্কোপ আছে কিনা, এবং এই আলাপ আছে, এবং আমি এই আলাপটাকে সিরিয়াসলি তদন্ত করা প্রয়োজন বলেও মনে করি যে ভারত কোনো না কোনোভাবে এর সাথে জড়িত কিনা। ভারতের সেই রৌমারীর ঘটনার পর থেকে আমাদের বিডিআরের উপরে ক্ষুব্ধতা ছিল। Not only that, Sheikh হাসিনাকে দীর্ঘ সময় ক্ষমতায় রাখার জন্য সেনাবাহিনীকে ভীষণ ভীতির মধ্যে ফেলার জন্য তাদের চেষ্টা থাকতেই পারে, লজিক্যালি থাকতে পারে। তাহলে সেই রকম একটা দেশের দিক থেকে, আবারও বলছি এগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার, এগুলো হতেই পারে, কিন্তু কোনো বহিঃশক্তি এসে ভারত বা আর কেউ বাংলাদেশের এই পুরো ইন্টেলিজেন্সকে বাইপাস করে অথবা অথবা ইন্টেলিজেন্স ছিল সেটাকে গোপন করে এই ঘটনা ঘটিয়ে গেছে। আমরা যদি এই তদন্ত করে বের করতে না পারি আমাদের সেনাবাহিনী কি পরিমাণ ভালনারেবল সেটা আমরা আসলে বুঝতেই পারি এবং সেটা থেকেই যাবে। সো এটার তদন্ত হওয়া দরকার ছিল এবং জনাব ফজলুর রহমানের নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়েছিল। এখন যে বড় বিপদটা তৈরি হয়েছে, সরকার শুধু এটা ডিনাই করলে হবে বলে আমি মনে করি না, ফজলুর রহমান সাহেবকে পদে রাখা উচিত বলেও আমি মনে করি না। আমি আপনাদের অপিনিয়ন চাই, আমি আমার যুক্তিটা দেই, তারপর আপনারা আমার এই ভিডিওর মন্তব্যে অপিনিয়ন জানাবেন। ভারতের প্রতি তীব্র ক্ষোভ এবং বিশেষ করে তিনি যে কথাটা বললেন, আমরা জানি কিনা জানি না, জাতিসংঘের অধীনে যে কেউ কোনো একটা দেশ যদি আরেক দেশের সার্বভৌম যে বাউন্ডারি সেটার প্রতি হুমকি তৈরির কথা বলে, এটা একটা যুদ্ধ করার মতো পরিস্থিতি। আপনি যদি পদক্ষেপ নিতে যান তাহলে আপনার সভরেন যে বাউন্ডারি সেটা রক্ষা করতে হবে, সেটা রেসপেক্ট করতে হবে। জনাব ফজলুর রহমান ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নিতে বলছেন এবং ওনার কথাতেই বোঝা যাচ্ছে বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী নয়, তাই চীনের সাথে আলাপ করতে হবে, চীন সহ এই কাজটা করতে হবে। মানে টোনটা এরকম, ভারত পাকিস্তানের যদি যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধটা যেহেতু ভারতের ওই ফ্রন্টে অনেক বেশি ব্যস্ত থাকতে হবে, এদিকে ভারতের মনোযোগ কমে যাবে এবং এই ফাঁকে এসে আমরা এটা দখল করে নেব, চায়না সাহায্য করলে এটা হয়ে যাবে। মানে এমনি আমরা বলি, আমি তদন্ত কমিশন সরিয়ে রাখি, আমি জনাব ফজলুর রহমানের প্রতি যথেষ্ট রেসপেক্ট রেখেই বলছি, মানে একজন মিলিটারি জেনারেল এই কথা বলছেন যেটা সম্ভব, তার কাছে মনে হচ্ছে চীনের সাহায্যে আমরা সেভেন সিস্টার্স দখল করে নিতে পারি ভারত যদি পাকিস্তান আক্রমণ করে। মানে ভারত পাকিস্তান আক্রমণ করবে এবং ভারত এই জায়গাগুলো সব অরক্ষিত রেখে চলে যাবে, ভারত চায়নার সাথে সবকিছু অরক্ষিত রেখে চলে যাবে এবং আমরা সুরসুর করে দখল করে নিতে পারবো। এটা লিস্ট মিলিটারি নলেজ থাকলেও না কেউ আসলে এভাবে ভাবে না, উনি ভেবেছেন। তার চাইতে জরুরি কথা যেটা বলছিলাম, বিডিআর হত্যাকাণ্ডের সাথে যেহেতু ভারত একটা খুবই প্রাইম সাসপেক্ট কান্ট্রির মধ্যে একটা, ভারতের প্রতি অনেকের অঙ্গুলি নির্দেশ করা হয় এবং আমি আবারও বলছি সাধারণ যুক্তিতে সাধারণ যুক্তিতে এটাকে যথেষ্ট লজিক্যাল বলে মনে হয়। ওই হত্যাকাণ্ডের সময় হিন্দিতে কথা বলছেন এরকম সাক্ষ্য দেন আমাদের নিহত সামরিক বাহিনীর অফিসারদের স্বজনরা, কয়েকজনের টেস্টিমনি ইউটিউবে পাওয়া যায়। সুতরাং এটার খুবই সম্ভাবনা আছে। এখন সমস্যা হচ্ছে জেনুইন একটা তদন্ত, ভালো একটা তদন্তেও যদি বেরিয়ে আসে যে ভারত এর সাথে জড়িত আছে এই হত্যাকাণ্ডের সাথে, সেই ক্ষেত্রে জনাব ফজলুর রহমানের মতো একজন মানুষ যিনি ভারতের অখণ্ডতা ধ্বংস করে ফেলে ভারতের সেভেন সিস্টার দখল করে নিয়ে আসতে চান, তখন কি সেই রিপোর্টে আর ক্রেডিবিলিটি থাকবে? জাস্ট আমরা নিউট্রালি কথা বলি, কারণ যিনি তদন্ত কমিশনের প্রধান হবেন তিনি একজন অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে কাজটা করবেন, এরকমভাবে আমরা ধরে নিতে চাই, এটাই হওয়ার কথা। তিনি তদন্ত করবেন, তিনি যদি প্রিকনসিভড আইডিয়া থাকে, বায়াস থাকে, কনফার্মেশন বায়াস যদি থাকে যে উনি মনেই করেছেন ইন্ডিয়া, তারপর তার সাথে কিছু কিছু জিনিস মিলিয়ে নিলেন, কিন্তু না, আমরা দেখতে চাই বা একটা জেনুইন তদন্ত, আমরা আসলে একটা জেনুইন তদন্ত চাই। সেই তদন্ত হতে হবে নিরপেক্ষভাবে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য নিয়ে তারপর ফাইনালি তারা একটা সিদ্ধান্ত নেবেন, এটা হওয়া উচিত। কিন্তু দেখা গেল এমন একজন মানুষ এখন এটাকে চেয়ার করছেন, যদি খুব ভালো তদন্তেও ভারত আসে, এটাকে খুব সহজেই প্রশ্নবিদ্ধ করার সুযোগ ভারত পাবে। বা এই প্রশ্ন কেউ যদি করে যে এইরকম ভারত বিদ্বেষী একজন মানুষ, যিনি ভারতের ভারত বিদ্বেষী অনেক মানুষ এদেশে আছে, ভারতের প্রতি বিদ্বেষ ভারত নিজে তৈরি করেছে, কিন্তু যে ভারতের সেভেন সিস্টার্স দখল করে নিতে বলছে এখনো, সেই মানুষটা একটা তদন্ত কমিটি লিড করছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি তাকে অচিরেই এই তদন্ত কমিশন থেকে সরানো উচিত, তাকে বুঝিয়ে তাকে ব্যাপারটা, উনি একটা ডিজাস্টার করে ফেলেছেন, একটা ডিজাস্টার করে ফেলেছেন। একই ধরনের একটা ডিজাস্টার একবার একজন উপদেষ্টা করেছিলেন, যারা মাহফুজ আলম, মানে সব কিছু তাদের অখণ্ড ভারত আছে আর আমরা এগুলো সব সেই পুরনো সীমানা টিমানা নিয়ে দিয়ে উনি স্ট্যাটাসটা সরিয়ে ফেলতে হয়েছিল। এগুলো বালখিল্য। মাহফুজ আলমের মতো একজন এই বালখিল্য করেছেন, তার বয়স বালকেরই, মানে রাষ্ট্র পরিচালনার দিক থেকে বলতে পারি, কিন্তু অত্যন্ত পরিণত বয়সে জনাব ফজলুর রহমান এই কাজ করেছেন। এটা কোনোভাবেই কোনোভাবেই আমি মনে করি না ঠিক আছে। আমি চাই সরকারের যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট যথেষ্ট না, সরকারের খুব দ্রুত এই ব্যাপারে ভাবা উচিত, আলোচনা করা উচিত। এবং আমি আবারও বলছি, আমি মনে করি না তার আর এই কমিশনটাকে লিড করা উচিত। আপনারা যদি এটাকে যৌক্তিক মনে করেন আপনাদের মতামত জানাতে পারেন। আর কেন যৌক্তিক না, কেন যৌক্তিক না সেটা যদি হয়ে থাকে তাহলে সেটাও জানান। আমাদের একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশে যখন একটা কমিশন তৈরি হয়, এটা শুধুমাত্র আমরা না বা ভারতও না, এটা আমরা চাইবো সেটা যদি সেই মান হয়, সেটা আমরা সারা পৃথিবীতে দেখাতে চাই। আমরা সারা পৃথিবীতে দেখাতে চাই যে দেখো আমার দেশে কি হয়েছে। এবং আবারও বলছি, হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছে সেখানে পাওয়া গেল ভারত এভাবে এভাবে ইনভলভ ছিল, আমরা সারা পৃথিবীর সামনে দেখাতে পারবো ভারত কিভাবে আমাদের দেশে ডিজাস্টার ঘটিয়েছে। এই প্রত্যেকটা জিনিস অনেকেই ফু দিয়ে উড়িয়ে দেবেন, জনাব ফজলুর রহমান গত
দেখছিলেন আমাদের নিউজগুলো এবং বুঝতে পেরেছেন ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এবং আমরা একটি আওয়াজ উঠেছে এটি শুনতে পেরেছি যে ভারত বাংলাদেশ যুদ্ধ হতে পারে। তবে এই লালমনিরহাটের যে বিমান ঘাঁটি এটি কিন্তু ভারত বাংলাদেশের যুদ্ধকে শক্তিশালী করবে, অর্থাৎ বাংলাদেশকে এখানে শক্তিশালী করবে এবং ভারতের চিন্তা করতে হবে বাংলাদেশের দিকে যদি আঙুল তোলে তাহলে বাংলাদেশ যে তাদেরকে একটি কঠিন জবাব দিবে সেটি কিন্তু ভারতের মাথায় রেখে যুদ্ধের কথা ভাবতে হবে। এবং ভারত বরাবরই কিন্তু আমাদের তারা ক্ষতি করার চেষ্টা করেছে, তবে এবার ডক্টর ইউনুস কিন্তু তিনি তার যে শক্তি এবং মনোবল এবং তার মেধাকে তিনি কাজে লেগিয়ে এই লালমনিরহাট বিমান ঘাঁটিকে উদ্বোধন করছেন। এবং আমরা ইতিমধ্যে অনেক শুনেছি যে বিডিআর হত্যার সাথে ভারত সরাসরি জড়িত আছে, তবে এই জড়িতটা স্পষ্ট হয়নি এখনও। তবে আমরা এর সুষ্ঠু তদন্ত পেলেই কিন্তু এটি স্পষ্ট হয়ে যাবে যে ভারতের সাথে যে এই বিডিআর হত্যাকাণ্ডের সরাসরি তাদের হাত রয়েছিল সেটি কিন্তু জাতির সামনে একদম উন্মুক্ত হয়ে যাবে। তবে এতে কোনো সন্দেহ নাই যে এই ভারতের যে বিডিআর হত্যার সাথে ভারতের কোনো হাত ছিল না, অবশ্যই হাত ছিল। ইতিমধ্যে আমরা অনেক প্রমাণ পেয়েছি, তবে সেই প্রমাণগুলো কেন জানি আমরা কোনো কাগজে কলমে দাঁড়া করাতে পারছি না, বা অর্থাৎ বাস্তবে কোনো দাঁড়া করানোর কেমন জানি শক্তি কম। তবে বারবারই এই বিডিআর হত্যার তদন্তের যে এই দিক নির্দেশনা দেওয়া হয় বা দায়িত্ব নেওয়া হয়, যারাই নিচ্ছে তারাই পিছিয়ে যাচ্ছে। এবার হয়তো আমাদের এই তদন্তটি সঠিক করে এবং সঠিক তথ্য জনগণকে জানানো প্রয়োজন মনে করি এই সরকারের।